আমার পোলা তো দেয় না আবার। রোলিং, একটা স্টেপ আগে রোলিং, রোল। মাইন কান্দা লিখে এই হালকা নিচের কাছে নেপেল আছে তো। Roll, action.
কি হলো ভাই তোর দীপু?
কি ব্যাপার, তোমরা রাস্তার মধ্যে বগেরে কানবার নিছো কে? আমার পোলার কি হইছে?
তোর পোলা, তোর পোলা, তোর পোলা মইরা গেছে, তোর পোলা নাই। ওই হারামজাদা, পোলার প্রতি যদি এতই দরদ থাকতো তুই জানতি না অসুস্থ, জানতি না, তুই জানতি না।
কারি।
দেব
আমার ই কি?
শুধুমাত্র থাকেন, শুধুমাত্র তোর মতো কুলাঙ্গারের উপরে জিদ খাড়াইয়া বৌমারে আমরা অবহেলা করতাম, তোর পোলাটার পর্যন্ত অবহেলা করতাম, তাতে তুই মানুষের মতো মানুষ হস, বুঝছেন?
না না, আমার ই কি?
আশা বসো। হ্যাঁ, ওই গেছে।
কোথায় জানি ছিলাম,
তোর মতো কুলাঙ্গার পোলার উপরে জিদ কইরা।
এখান থেকে থাপড় মারছি, কিন্তু থাপড় মারছি।
হ্যাঁ, রোলিং, অ্যাকশন।
তোর মতো কুলাঙ্গার পোলার উপর জিদ কইরা অভিমান কইরা বৌমারে কথা শুনাইছি, এমনকি তোর পোলারে পর্যন্ত অবহেলা করছি। কিন্তু তুই মানুষ হলি না, নিজের শুধরালি না, তুই জুয়া খেলস, নেশা করিস, কখনো সংসারের প্রতি তোর মায়া নাই। এই দেখ আজকে তোর পোলা তোর চলে গেছে। এখন যত মানুষ নেশা কর, যত মানুষ তাস খেলা যা।
আসেন।
সারে সারে
মাইনের বয়স হয়েছে, ফার্স্ট একটা শট লাগবো। নিচে তুমি জামার দিক তাকাও না, ওই যে ভাই উঠে উঠে শটটা খালি। কি ব্যাপার, তাড়াতাড়ি আবার। হ্যাঁ, রোলিং, হ্যাঁ, রোল, অ্যাকশন।
ডায়লগটা দিয়ে দিমু কি আমি? কি ব্যাপার, তোমরা রাস্তার মধ্যে বইয়া কানতেছো কে? আমার পোলার কি হইছে?
মাইন ভাই এখান থেকে আউট হইছেন না? আউট হ্যাঁ, বৌমা তুমি আমাকে মাফ করে দিও, আমরা তোমার প্রতি অন্যায় করছি, তোমার পোলাটার প্রতি অন্যায় করছি।
আউট হইতে
না আব্বা, আপনাদের প্রতি আমার কোনো রাগ নেই। রাগ হলো ওই মানুষটার উপর, যেই মানুষটাকে বিশ্বাস করে ভালোবাসি তার কাছে আসি। হ্যাঁ, যাবো একবারে মাইন ভাই বসবেন। হ্যাঁ
বৌমা, তোমার কাছে মাপ চাওয়ার কোনো মুখ আমাদের নেই।
হ্যাঁ, আপনি এখানেই থাকবেন, আপনি দূরেই থাকবেন।
আমি আছি।
হ্যাঁ, রোলিং, অ্যাকশন। করে মাইন ভাই নেপাল লাগবো,
পাটা একটু ঠিক করে দাও।
পাউডার টান দাও দিদি।
বাইরে একটু কই ভাই, এই দিক দাও।
পাহাড় থাকলে উপায় আছে না।
কই
ক্যামেরা কো রুমে তালা মারা আছে।
যাব,
বিড়ি আছে আছে।
রোলিং, মাইন ভাই খালি বসবেন। হ্যাঁ,
না, এটা তো আমার দিলাম
আচ্ছা,
রোলিং, অ্যাকশন।
দেখা যায় না।
বৌমা, আমার এই কুলাঙ্গার পোলার উপর রাগ কইরা তোমার উপর খুব অন্যায় অত্যাচার করছি, তোমার অবহেলা করছি, কথা শোনাইছি। পারো আমাকে মাফ করে দিও। মাফ চাওয়ার আমাকে মুখ নাই, কিন্তু কি করবো কও? তুমি যেমন মা, আমরাও তো বাবা মা। সন্তানদের তোর মাইরা ফালাবার পারি না, কিন্তু কিন্তু আমরা ইচ্ছা করে তোমাকে উপর রাগারাগি করি নাই মা।
বাবা, আপনাকে প্রতি আমার কোনো রাগ নাই আর জিতও নাই। আমার জিত হইল ওই মানুষটার উপর যারে আমি বিশ্বাস কইরা ভালোবাসা, যার প্রতি আমি ভরসা কইরা আমি বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সব সাইরা এই মানুষটার হাত ধইরা এই মানুষটার কাছে চইলে আইছি। আর এই মানুষটাই কিনা দিন শেষে আমার কোলটা খালি কইরা দিল।
গুড, সুন্দর ডায়লগ হয়েছে, আর লাগবে না।
গুড গুড গুড।
কুল খালি করে দিলাম আইন ভাই। রোলিং, আশা ভাই ইনসার দাও। হ্যাঁ, রোল, অ্যাকশন।
লিখে থাকা হয়।
আমার কোলটা খালি করে দিল।
গল্প ধরলে ধরার মতো ধরলে মানে এমনি টাইম যায়। কারণ অ্যাকশন। কথা শুনতেছেন, কথা শুনতেছেন, কথা শুনতেছেন। নিশি, তোমার এখন একটা কাজ কি জানো? কেনতেন না আব্বা, আজকে থেকে মনে করবেন সব কষ্ট শেষ আমাকে। ভিতরে খুলে নিবি। এই নে, এই নে জানোয়ার। আমি শুনছি মরা মানুষের নাকি কিডনি বিক্রি করা যায়, কলিজা বিক্রি করা যায়,
ওর সব কিছু তুই বিক্রি করতে পারবি? তোর না টাকার শর্ট পড়ছে,
সবকিছু তুই বিক্রি করে
আমি
তোর না টাকার অভাব পড়ছে।
ঠিক আছে ভাই।
আমি কি ওরে কোলে নিব?
হ্যাঁ
কোলে নিব?
হ্যাঁ, খুলে নিবেন, খুলে না খালি হতভঙ্গ খারাই যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ
না না
এনে না,
হ্যাঁ,
যাই গিয়া যাই গিয়া,
ছাড় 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 দে।
পাঠান দে, পাঠান দে।
ওঠ।
যাওয়ার পারবেন না?
মনে করেন যে গল্প
না।
রোল হ
এই সমস্ত গল্প ভাই
লেগে দে।
করতে গেলে
হ্যাঁ, এই সমস্ত গল্প সারাদিনে মনে করেন যে
আপা, সন্তানটা যখন দেবেন তখন আপনার ভিতরে হিংস্রতার একটা ভাব থাকবে চোখে মুখে, আপনার কথা হবে চোখে মুখে, কোনো ইয়ে হবে না।
তোমরা আস্তে আস্তে দাঁড়া যাও নিচে। হ্যাঁ আব্বা আব্বা আম্মা, আপনারা আর কাইন্দেন না।
আর আপনি তো হতবাক হয়ে গেছেন, আপনার আর কোনো বাক শক্তি নেই।
এই কাপড়টা আগে উঠাইয়ে তোর গায়ে নিস।
যাবো নিচে, যাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম।
Rolling, roll, action. এই বেটি কাপড় দে।
কে?
আব্বা আপনারা কাইন্দেন না, আজকে থেকে সব কষ্ট শেষ, কোনো অভাব থাকবে না।
পরে কাপড় দেবে।
মনে থাকে সেটা যাবো, সমস্যা নেই।
হুম।
পাটা টান দাও দীপু।
আসেন আসেন আসেন।
যান ভাই, সাইড যান ভাই, ভাই
আয় রাস্তায়।
হ্যাঁ যাবো, একটু সুন্দর মতো ডায়লগটা দিও হ্যাঁ। রোলিং, রোল, শুটিং করি ভাই, রোলিং, অ্যাকশন।
কথা কইস না।
আব্বা, আপনারা কান্নাকাটি করেন না। আজকের পর থেকে আপনার আর কোনো কষ্ট থাকবো না, আপনাকে সব কষ্ট দূর হয়ে যাইব, কোনো কষ্ট থাকবো না। এই নে, এই নে জানোয়ার।
কাটি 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 আপা।
বাস। ভাই।